হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন যারা যারা আজকের এই ভিডিওটিতে ক্লিক করেছেন। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি জানি আমাদের প্রত্যেকটা সাধারণ মানুষের জীবনে, সাধারণ কেন প্রত্যেকটা মানুষের জীবনেই রয়েছে সমস্যা, অশান্তি বা কারোরই মনে একটুকু শান্তি নেই, যার যতই টাকা থাকুক না কেন। তো বন্ধুরা, অমৃতবাণী ইউটিউব চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তবে আজকের এই পর্বে আমি যে বিষয়টি আলোচনা করব, আশা করি থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন s নামের ব্যক্তিদের জন্য এপ্রিল মাস কী ধরনের পরিবর্তন বয়ে আনতে চলেছে। সাধারণত নামের প্রথম অক্ষর একজন ব্যক্তির স্বভাব, পরিচয় ও ব্যক্তিত্বের ওপর উল্লেখযোগ্য প্রভাব ফেলে। s নামের ব্যক্তিরা অত্যন্তই বন্ধুত্বপূর্ণ ও আশপাশের মানুষদের প্রতি গভীর ভালোবাসাপূর্ণ হয়ে থাকেন। তারা স্বতঃস্ফূর্তভাবে আবেগ প্রকাশ করতে পারেন এবং প্রতিশ্রুতি রক্ষা করার ক্ষেত্রেও এরা অত্যন্তই বিশ্বস্ত হয়ে থাকেন, তা হোক ছেলে বা মেয়ে উভয়ই। তদুপরি তারা কঠোর পরিশ্রমী স্বভাবের অধিকারী এবং এই গুণের কারণেই জীবনের সাফল্যের শীর্ষে পৌঁছাতে সক্ষম হয়ে থাকেন এরা। নতুন নতুন পরিবেশের সঙ্গে বা যে কোনো পরিবেশের সঙ্গেই সহজে খাপ খাইয়ে নেওয়া, বিভিন্ন উৎস থেকে জ্ঞান আহরণ করে তা জীবনে প্রয়োগ করার ক্ষমতাও অন্যতম প্রধান বৈশিষ্ট্য হয়ে থাকে s নামের ব্যক্তিদের। তো বন্ধুরা, কিছু গুরুত্বপূর্ণ পরামর্শও বলতে পারেন রইল। অর্থ বিনিয়োগ থেকে বিরত থাকুন। এই সময়ে বিনিয়োগ করলে, অর্থাৎ এপ্রিল মাসে বিনিয়োগ করলে তা কিন্তু ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে, পুনরুদ্ধারের সম্ভাবনা কম থাকবে। আর দাম্পত্য জীবন যদি বলেন বা প্রেম জীবন, এই মাসে আপনাদের দাম্পত্য জীবনে কোনো সম্পর্কজনিত টানাপোড়েন বা মতবিরোধ কিছু দেখা দেবে না। তাই অযথা আপনারা বেশি প্যানিক করবেন না বা আপনাদের মধ্যে বাকবিতণ্ডা হলেও সেটাকে এড়িয়ে চলাই আমি বলবো শ্রেয়। আর প্রেমের ক্ষেত্রে যদি বলেন, যারা প্রেমের জীবনের মানুষকে খুঁজে পেয়ে গেছেন বা জীবন সঙ্গিনীকে খুঁজে পেয়ে গেছেন, তারা ভালোই থাকবেন, সময়টা ভালোই কাটবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মতবিরোধ হবে। তা বন্ধুরা, আর যারা এখনও তার মনের মতো মানুষকে খুঁজে পাননি তারা খুব শীঘ্রই পেতে চলেছেন, তার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করুন। আর ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই প্রত্যেককে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। বিশেষ করে আপনাদের বিদেশ যাত্রাও হতে পারে এবং বিদেশ ভ্রমণের পরিকল্পনা যারা করে রেখেছেন তারা পুনর্বিবেচনা করবেন, কারণ এই সময়ে দুর্ঘটনার সম্ভাবনা বেশি থাকবে আপনাদের জন্য। আর চার নম্বর বলবো ব্যবসায়িক মন্দার সম্ভাবনা। যারা ব্যবসায়ী বা যে কোনো ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত বিজনেস করছেন তারা কিন্তু তাদের ব্যবসায় মন্দা দেখতে পাবেন এই টাইমটায়। হ্যাঁ বন্ধুরা, কিন্তু এপ্রিল মাসের পনেরো তারিখের পর মাঝামাঝি সময়ের পর থেকে আবার আপনাদের ব্যবসা কিন্তু ভালোভাবেই চলতে শুরু করবে বা নর্মাল অবস্থাতেই থাকবে। তা বন্ধুরা, এই পনেরোই এপ্রিলের পর লাভের সুযোগটা আপনাদের বৃদ্ধি পাবে। আর যদি বলি শারীরিক দিকের কথা, পূর্ববর্তী কোনো রোগ আপনাদের পুনরায় ফিরে আসতে পারে, তাই স্বাস্থ্য সংক্রান্ত বিষয়গুলিতে অবশ্যই যত্নশীল হওয়া প্রয়োজন আপনাদের প্রত্যেকেরই এবং নিয়ম করে খাবার খাওয়া, জল খাওয়া এইগুলোতে আপনাদের বিশেষ নজর দেওয়া উচিত। পরীক্ষা বা শিক্ষা জীবন বা কেরিয়ার এর দিকে আসবে কিন্তু প্রতিকূলতা। শিক্ষার্থীরা পরীক্ষার ক্ষেত্রে আশানুরূপ ফল নাও পেতে পারেন, তাই এই সময় কঠোর পরিশ্রম ও ধৈর্য ধরে এগিয়ে যাওয়াই গুরুত্বপূর্ণ বা স্মার্ট ওয়ার্ক করুন। হ্যাঁ বন্ধুরা, কখনোই ভেঙে পড়বেন না বা হাল ছেড়ে দেবেন না, চেষ্টা চালিয়ে যান। আর ধৈর্য, পেশেন্স দারুণ একটা জিনিস, সবাইকে এই পেশেন্স ধরে রাখতে হবে। বন্ধুরা, এপ্রিল মাসে এস নামধারী ব্যক্তিদের জন্য প্রথম দিকেই কয়েকদিন ভাগ্যের ওঠানামা লক্ষ্য করবেন। কখনো ভালো সময়, কখনো কিছু সমস্যার সম্মুখীন হতেই হবে। কিন্তু পাঁচই এপ্রিলের পর থেকে শনিদেব ও মঙ্গল গ্রহের প্রভাব এস নামের ব্যক্তিদের ওপর দৃঢ়ভাবে পড়বে, যার ফলে জীবনের এক কঠিন সময় শুরু হতে পারে। এবং এই সময়কালটি পাঁচই এপ্রিল থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত আপনাদের জন্য স্থায়ী হবে। তো বন্ধুরা, অবশ্যই গ্রহগত কিছু সমস্যার তৈরি যেমন হবে, তার প্রতিকার করলেও সেই সমস্যার প্রভাব কিছুটা কমাতে পারবেন। হয়তো সমস্যার সমাধান বা একেবারে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন না, কিন্তু তার প্রভাবটা কিছুটা আটকাতে পারবেন। তার জন্য কি করবেন, প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্য দেবতাকে জল ও অর্ঘ্য নিবেদন করবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিক শুনেছেন।
জল দেবেন একটা তামার ঘটি করে, আর তার মধ্যে দেবেন চাল ও লাল ফুল। সন্ধ্যায় বাড়ির প্রধান দরজায় গাওয়া ঘিয়ের প্রদীপ যদি জ্বালাতে পারেন তাহলে দারুণ ফল পাবেন, কারণ সমস্ত নেতিবাচক শক্তিকে বাড়ির থেকে তো দূর করবেই, আর কোনো রকম বাজে খারাপ প্রভাব বা খারাপ দৃষ্টি আপনার বাড়ির ওপর পড়বে না, কোনো নেগেটিভিটি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। যদি পারেন রবিবারে স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করুন, এতে আপনার সব রোগ মুক্তি ঘটবে এবং শরীরে একটা শান্তি অনুভব করবেন। গরিব ও দুস্থদের যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে সহায়তা করুন, এতে তাদের আহার করানোর বা খাবার খাওয়ানো, তাদের যেটা প্রয়োজন সেগুলো দিতে পারেন আপনার সামর্থ্য মতো। এতে করে তাদের আশীর্বাদ পাবেন এবং অবশ্যই কাউকে কিছু দিলে অবশ্যই আপনি ভালো রিটার্ন পাবেন, কারোর উপকার করলে, ভালো করলে। বাড়ির মধ্যে যতটা পারবেন থাকবেন, অবশ্যই কাজে প্রত্যেককে বেরোতে হবে, কিন্তু তবুও রাস্তায় বেরোলে চলাফেরা করার সময় একটু সাবধানে চলবেন, অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলবেন রাস্তা পারাপার হওয়ার সময়। আশা করি আজকের এই তথ্যগুলো আপনাদের দারুণ উপকারে আসবে এবং এই ভিডিওটি আপনিও আপনার বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে আমি অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনারা এই ভিডিওটিতে একটি মাত্র লাইক দিয়েছেন আর কমেন্টে লিখবেন আপনি কোথা থেকে দেখছেন এবং আপনার নাম সম্পূর্ণটা লিখে জানাতে পারেন, আর আপনারা পরের দিন কোন বিষয়ে ভিডিও দেখতে চাইছেন।